আজকে কিছু ঘরোয়া মশলা দিয়ে রোস্ট রান্না করে দেখাবো, অবশ্যই আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে। তাহলে চলুন রেসিপিটির সাথেই থাকি। এখানে চার পিস আমি লেগ পিস নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে তারপর এখানে হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে একটু মেখে নিতে হবে। তারপর আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। তো এখন আমি ফ্রাই প্যানে তেল গরম করে নেব, তারপরে মুরগির মুরগির লেগ পিসগুলো ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে ওই অন্য একটি প্যানে ওই মুরগি ভাজার তেলগুলো কড়াইতে দিয়ে দিব। তারপরে এখানে মশলা দিতে হবে, গরম মশলা, তেজপাতা, এলাচ আর এখানে পৌনে এক কাপ পেঁয়াজ কুচি। তা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। যখন একটু হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন মশলা অ্যাড করতে হবে। তো এখানে আমি দিয়ে দিব প্রথমে এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিব হাফ টেবিল চামচ জিরা গুঁড়ি, চার ভাগের এক ভাগ দিব ধনিয়া গুঁড়ি, তারপর দিব মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, আদা রসুন বাটা, লবণ, একটু পানি দিয়ে দিব। তারপর দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ রোস্ট মশলা। এখানে আমি রাঁধুনি রোস্টের মশলা নিয়েছি, আর এই মশলা মশলাটা দিলে রোস্টটা খেতে অনেক ভালো লাগে। এখন একটু কষিয়ে নিতে হবে। তো এই তো কষানো হয়ে গেছে। তো হালকা কষানো হয়ে গেলে এখানে আমি চীনা বাদাম আর কিশমিশ বেটে নিয়েছিলাম, আর দিয়ে দেবো এক টেবিল চামচ টমেটো কেচাপ, দিয়ে দেবো দুই টেবিল চামচ টক দই, একটু পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটা। তো এই তো একটু কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব দুই টেবিল চামচ কেওড়া জল। তো আবারও আমি কষিয়ে নেব। তো ভালোভাবে কষানো হয়ে গেলে যখন তেলটা উপরে ভেসে উঠবে এ পর্যায়ে দিতে হবে দুই টেবিল চামচ ঘি। তো ঘিটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, কারণ ঘি দিলে রোস্ট খেতে খুব ভালো লাগে, আর ঘি স্কিপ করলে কিন্তু রোস্ট খেতে ভালো লাগবে না। তো এই তো ভালোভাবে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে দিয়ে লেগ পিসগুলো আমি দিয়ে দিব, দিয়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে ভালোভাবে। তারপরে এখানে তরল দুধ আমি অ্যাড করব। তো গুঁড়া দুধ আমি পানি দিয়ে তরল দুধ বানিয়েছি, এখানে এক কাপের মতন তরল দুধ হবে আমি দিয়ে দিব।
দিয়ে দশ বারোটার মতন কিশমিশ দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো বিশ মিনিটের জন্য। তো বিশ মিনিট পর কিন্তু আমি ফিরে আসব। তো এই তো বিশ মিনিট পর ফিরে আসলাম। মাঝে কিন্তু একবার নেড়ে চেড়ে দিয়ে কয় চার পাঁচটা কাঁচামরিচও অ্যাড করেছিলাম। তো দেখো রোস্টটা কিন্তু কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর এটা কিন্তু পোলাও দিয়ে খেতে খুব ভালো লাগবে। অবশ্যই আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তারপরে সুন্দরের জন্য দিয়ে দেব এখানে বেরেস্তা। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।